বাংলার রাজনীতি কোনো সাধারণ মানুষের পক্ষে বোঝা সম্ভব নয় যে বাংলার রাজনীতিতে অ্যাকচুয়ালি কি ঘটছে, কেন ঘটছে। নেতারা যা করে বেড়াচ্ছেন এই বাংলার সাধারণ মানুষের মাথায় ঢোকা কোনোদিনই সম্ভব নয় যে নেতারা কেন করছেন। তবু বাংলার সাধারণ মানুষ সেই নেতাকেই বারবার ভোট দেন এবং তার ছাতার তলায় দাঁড়িয়ে থেকে তাকে সাপোর্ট করেন। অনন্ত মহারাজের কথা বলছি, কোচবিহারের নেতা, যিনি এই মুহূর্তে বিজেপির রাজ্যসভার সাংসদ। গত আঠারোই জুন তার বাড়িতে গিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর গতকাল তিনি অমিত শাহের দপ্তরে গিয়ে তার সঙ্গে দেখা করলেন। ভাবুন একবার, দুদিন আগে তিনি দেখা করলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, দুদিন পরে তিনি দেখা করছেন বিজেপির নেতা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে। কিন্তু আসলে অনন্ত মহারাজের রাজনীতিটা কি, সেটা কি এই বাংলার মানুষ, এই কোচবিহারের মানুষ কোনোদিন বুঝতে পারবে? এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন, অনেক কিছু বলবো আপনাদের, এবং আমি নিজে থেকে একটা আন্দোলন শুরু করবো ভাবছি। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Ananta Maharaj কোচবিহারের নেতা, না ভুল বললাম, উনি আবার নিজেকে কোচবিহারের নেতা বলেন না, উনি বলেন গ্রেটার কোচবিহারের নেতা। অর্থাৎ কোচবিহারকে তিনি একটা রাজ্য হিসেবে দেখতে চান। ঠিক যেমন বিমল গুরুং ছিলেন, স্বাধীন গোর্খাল্যান্ড চাই, আলাদা রাজ্য। স্বাধীন গোর্খাল্যান্ডের জন্য বিমল গুরুং কখন কোন সময় কার সঙ্গে থাকেন এই সাধারণ মানুষের হিসেব গুলিয়ে গেছে। কখনো তৃণমূল, কখনো বিজেপি, আবার ফের তৃণমূল, এখন আবার বিজেপি। এই মুহূর্তে বিমল গুরুং কার সঙ্গে আছে সেটা একমাত্র তিনি ছাড়া কোনো রাজনৈতিক বিশেষজ্ঞ পর্যন্ত বলতে পারবে না। আর আমাদের রাজনৈতিক দলগুলো ফায়দার জন্য এই সব নেতাগুলোকে প্রমোট করে। বিমল গুরুংয়ের মতোই একেবারে এক Ananta Maharaj. আপনারা দেখলেন গত আঠারোই জুন কোচবিহারের মদনমোহন মন্দিরে পুজো দিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তৃণমূল নেত্রী চলে গেলেন অনন্ত মহারাজের সঙ্গে দেখা করতে। Ananta Maharaj বিজেপির রাজ্যসভার সাংসদের সঙ্গে দেখা করতে গেলেন তৃণমূলের নেত্রী। ভাবতে পারছেন কেন? কোচবিহারে হেরে গেছে Nishith Pramanik, স্বরাষ্ট্র দপ্তরের প্রতিমন্ত্রী। এই রাজ্যের একজন মানুষকে, মন্ত্রীকে হারিয়ে দিয়েছে এই বাংলার মানুষ। অবিশ্বাস্য কাণ্ড। এবং এর পেছনে যাকে দায়ী বলে মনে করা হচ্ছে তার নাম কি? Ananta Maharaj. কেন? কারণ তিনি গ্রেটার কোচবিহার চান, কোচবিহার একটা আলাদা রাজ্য চান। ওই যে বিমল গুরুং গোর্খাল্যান্ড চান, স্বাধীন গোর্খাল্যান্ড, আলাদা রাজ্য, কোচবিহার ভেঙে আলাদা রাজ্য চান Ananta Maharaj. তাই তিনি কখন কার সঙ্গে থাকবেন সেটা তিনি নিজে ঠিক করবেন। আর তার যারা সমর্থক, গ্রেটার কোচবিহারের যারা সমর্থক, তারাও ভাবছেন যে Ananta Maharaj তাদের জন্য আলাদা একটা রাজ্য করে দেবেন। কিন্তু এখন পরিস্থিতিটা এমন দাঁড়িয়েছে, না বিজেপি না তৃণমূল কারোর পক্ষেই স্বাধীন কোচবিহার রাজ্য করে দেওয়া তো অনেক দূরের ব্যাপার, তারা প্রতিশ্রুতি দিতে চান না।
কোচবিহারে রাজ্যসভার সাংসদ করে পাঠানো হলো Ananta Maharaj, বিজেপি পাঠালো। কয়েকদিন বাদেই আমরা দেখতে পেলাম দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ পরিষ্কার জানিয়ে দিলেন যে কোনো রকমই গ্রেটার কোচবিহার অর্থাৎ কোচবিহারকে আলাদা রাজ্য মানা সম্ভব নয়। খেপে গেলেন Ananta Maharaj. তার ফল কি হলো লোকসভায় বিজেপি বুঝতে পেরেছে, কোচবিহার থেকে হেরে গেছেন Nishith Pramanik, স্বরাষ্ট্র দপ্তরের প্রতিমন্ত্রী। মানুষ তাকে হারিয়ে দিয়েছে কোচবিহারের মানুষ, কারণ কোচবিহারের মানুষ আলাদা রাজ্য চান। সেই আলাদা রাজ্যটা তাদের কে করে দেবে? মমতা বন্দ্যোপাধ্যায় গেলেন অনন্ত মহারাজের সঙ্গে দেখা করতে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে যা পরিস্থিতি, উনত্রিশটা সিট পেয়েছেন ঠিক কথাই, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের অধিকাংশ পুরসভা, শহরাঞ্চল এবং যেখানে যেখানে হিন্দু ভোট বেল্ট আছে, হিন্দু ভোটার যেখানে আছে, সেখানে কিন্তু পিছিয়ে আছে। ফলে উনত্রিশটা সিট পেয়েছে তৃণমূল, বিজেপি পেয়েছে মাত্র বারোটা, তবু কিন্তু তৃণমূল সুখে নেই। তাই এই পরিস্থিতিতে অনন্ত মহারাজের গ্রেটার কোচবিহার আলাদা রাজ্যের যে প্রতিশ্রুতি, তাকে দেওয়াটা সম্ভব নয়, বাংলার মানুষকে এটাও বলা সম্ভব নয় মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে। তাই Ananta Maharaj যেটা ভেবেছিলেন যে ছাব্বিশের বিধানসভা ভোটের আগে তৃণমূলে যোগদান করে আবার গ্রেটার কোচবিহার, যে লোভটা দেখিয়ে তিনি এত সমর্থক জোগাড় করেছেন, সেই লোভটা আবার উস্কে দেবেন। যেমন আমরা ছোট থেকে গোর্খাল্যান্ড গোর্খাল্যান্ড শুনে এসেছি, এত বছর হয়ে গেল যেখানে ছিল সেখানেই আছে, শুধুমাত্র নেতাগুলো নিজেদের পকেট ভর্তি করে ফেলেছে, কখনো রাজ্য সরকার কখনো কেন্দ্রীয় সরকারের সমর্থন পেয়ে। ঠিক তেমনই Ananta Maharaj মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছেও পাত্তা পেলেন না, আবার গেলেন অমিত শাহের সঙ্গে দেখা করতে। আমার মনে হয় না তিনি সেখানে পাত্তা করতে পেরেছেন। ভাবুন, গ্রেটার কোচবিহার আলাদা রাজ্য, দার্জিলিং উত্তরবঙ্গ আলাদা রাজ্য, গ্রেটার কোচবিহার আলাদা রাজ্য। আমিও ভাবছি একটা আলাদা রাজ্যের ডিমান্ড শুরু করবো। আপনারা কি বলেন? আমি বর্ধমানের ছেলে, মেমারিতে আমার বাড়ি। বর্ধমান এত বড় জেলা, তাকে দুটো ভাগে ভাগ করতে হয়েছে, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান। কোথা থেকে বর্ধমান জেলা একবার ভাবুন, সেই আসানসোলের সীমান্ত থেকে, বিহার ঝাড়খণ্ড সীমান্ত থেকে বর্ধমান জেলা শুরু, এদিকে একেবারে হুগলির সীমান্ত শেষ। আসানসোল, দুর্গাপুর, পানাগড়, অন্ডাল, ভাতার, মেমারি, বর্ধমান শহর হয়ে দেবীপুর, বইচি, একেবারে হুগলির লাগোয়া। কি বলেন বন্ধুরা? বর্ধমানের যারা বাসিন্দা, একটা গ্রেটার বর্ধমানের আন্দোলন শুরু করি। Ananta Maharaj যদি গ্রেটার কোচবিহারের আন্দোলন করতে পারেন ওইটুকু একটা জেলা থেকে, দার্জিলিং এ যদি গোর্খাল্যান্ড আন্দোলন হতে পারে, তাহলে বর্ধমান এই রাজ্যের এত বড় একটা জেলা, যেটাকে দুভাগে ভাগ করতে বাধ্য হয়েছে এত বড় জেলা বলে, তাহলে গ্রেটার বর্ধমানের আন্দোলন শুরু করলে কেমন হয়? যদি গ্রেটার আন্দোলন, গ্রেটার বর্ধমানের আন্দোলন শুরু করে, তাহলে দেখা যাবে যে একদিকে তৃণমূল আপনাকে সাপোর্ট করতে আসছে, একদিকে বিজেপিও আপনাকে সাপোর্ট করতে আসছে। কিন্তু আলটিমেটলি কোন রাজ্য আলাদা করে ভাগ করা এই পশ্চিমবঙ্গ থেকে না তৃণমূল না বিজেপি কারোর পক্ষেই এখনো সম্ভব নয়। তাহলে এই নেতাগুলো কি করবেন? এই বিমল গুরুং এর মতন নেতারা, অনন্ত মহারাজের মতন নেতারা তাহলে কি করবেন? এরা ভেসে থাকার চেষ্টা করবেন নিজেদের সমর্থকের চোখে, নিজেদের সমর্থকের দৃষ্টিতে। বিমল গুরুং যেমন আজীবন গোর্খাল্যান্ড গোর্খাল্যান্ড বলে চেঁচিয়ে নিজে সুবিধা আদায় করে নিয়েছেন, কোচবিহারের Ananta Maharaj ঠিক তেমনই কখনো মমতা কখনো অমিত শাহ গ্রেটার কোচবিহার আলাদা রাজ্য হবে এই ভুয়ো প্রতিশ্রুতি দিয়ে নিজেদের মানুষের মনে জায়গা করে নেবেন। আর তার ফলে কি হবে? তার ফলে মানুষ এই রাজ্য থেকে একজন প্রতিমন্ত্রীকে ভোটে হারিয়ে দেবে।
ভাবতে পারছেন বাংলার রাজনীতিটা ঠিক কোন পর্যায়ে চলছে? মানুষকে ভাঁওতা দিতে আর মূর্খ বানাতে আমাদের রাজনীতিবিদদের কোনো জুড়ি মেলাবার, আর আমরাও তেমনই বোকা, এই রাজনীতিবিদদের আমরা বিশ্বাস করছি আর তার কথা শুনেই আমরা ভোট দিচ্ছি। ঠিক তেমন মুসলিম ধর্মে ইমামরা যাকে বলে দেন তাকেই ভোট দেয়। আমাদের হিন্দু ধর্ম কিন্তু কিছু ক্ষেত্রে এই জিনিসটা কিন্তু আছে, নেতা যাকে বলে দেবে তাকেই ভোট দেবো। মানুষের এই বুদ্ধি কবে যে জাগ্রত হবে আর মানুষ কবে যে ঘুম থেকে জেগে উঠবে সেটাই এখন দেখার। আপনারা কি বলেন, একটা গ্রেটার বর্ধমানের আন্দোলন শুরু করবো নাকি? এত বড় জেলা, কোচবিহার ছোট পাড়া জেলা, দার্জিলিং এইটুকু, তারা যদি আলাদা রাজ্যের দাবি করতে পারে তাহলে আমরা বর্ধমানের মানুষ, এত বড় জেলা পূর্ব পশ্চিম দুটো ভাগে ভাগ করতে হয়েছে, আমরা গ্রেটার বর্ধমানের আন্দোলন শুরু করলে কেমন হয়? কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের বঙ্গ রাজনীতি এবং দেশের রাজনীতির কোনো ঘটনা চেপে রাখতে দেব না।